অনেকে বলে ওযু ছাড়া কুরআন শরীফ ধরা যাবে না, আবার অনেকে বলে ওযু ছাড়া কুরআন শরীফ ধরা যাবে। কোনটা সত্য ভাই? আপনি যদি ভাই এই ছোট্টখাট্ট ভুল যদি আপনি না জেনে কুরআনের সাথে বেয়াদবি করেন, কুরআনকে অপমান করেন, তাহলে ভাই আপনার জীবন এখানেই শেষ। কারণ যদি কেউ কুরআনের সাথে বেয়াদবি করে তাহলে ভাই তার জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিবে। তাহলে ভাই আপনি জেনে নেন যে ওযু ছাড়া কুরআন শরীফ ধরা যাবে কি ওযু ছাড়া কুরআন শরীফ ধরা যাবে না ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে শুধু নামাজ আদায়ের আগে, নামাজ পড়ার আগে ওযু করো, আর কোনো কাজের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নাই যে ওযু করতে হবে। এমনকি ভাই আপনি যদি ওযু ছাড়া কুরআন ধরেন তাহলে ভাই আপনার কোনো গুনাহ হবে না। এমনকি ভাই আপনি ওযু ছাড়া হজও করতে পারবেন, কোনো গুনাহ হবে না ভাই, কোনো ক্ষতি হবে না আপনার। আপনি যদি ভাই এখন কুরআনকে ভালোবাসতে গিয়ে, কুরআনকে সম্মান দিতে গিয়ে, কুরআনকে মর্যাদা দিতে গিয়ে ওযু করেন তাহলে ভালো ভাই। আর এটা বাধ্যতামূলক নয় যে ওযু ছাড়া কুরআন ধরা যাবে না। যারা বলে যে ওযু ছাড়া কুরআন শরীফ ধরা যাবে না, এটা ভুল তথ্য ভাই, ভুয়া তথ্য ভাই। আপনি ওযু ছাড়া কুরআন ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো গুনাহ হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে নামাজের আগে শুধু ওযু করো। অবশ্যই ভাই আপনার পাক থাকতে হবে শরীর, না পাক অবস্থায় কুরআন শরীফ ধরা যাবে না। যদি আপনার শরীর পাক থাকে তাহলে ভাই আপনি ওযু ছাড়া কুরআন শরীফ ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো গুনাহ হবে না আপনার।